জাস্ট গরুটার ফ্রেম দেখুন। কাকা চাচ্ছেন কত?
বাজার খুব একটা ভালো নয় ভাই।
দুইটা গরুই মোটা ফ্রেমের গরু,
রশ্মিকা ব্যস্ত নাই, বিক্রি করে মানে বউ বন্ধ পাইসবে না,
বউ পর্যন্ত বিক্রি করে দেবে নাকি? হাড়ে মোটা একটা গরু, ডবল বডি। একদম বলে দেন দর্শকদের। আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আজ চব্বিশ নভেম্বর দুই হাজার তেইশ রোজ শুক্রবার। আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুরহাটে ভরপুর আমদানি হয়েছে মোটা তাজাকরণের সিঙ্গেল বডি ডবল বডির হাড্ডিসার গরুগুলো, যেই গরুগুলো আপনারা মাংস ধরাতে পারবেন। বর্তমান তুলনামূলক কম দামে বেচা বিক্রি হচ্ছে। দর্শক, মাঠে ধান কাটার কারণে শীত শুরু হয়েছে, পাশাপাশি হরতাল অবরোধ। তো হাড্ডিসার গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো। হাসিল প্রতি গরুতে চারশো টাকা। দর্শক, যারা বাইরে থেকে আসবে তাদের জন্য অনেক ধরনের সুযোগ সুবিধা আছে। বা এটা কয় দাঁত? আট দাঁত। বাজার কেমন দেখছেন? বাজার ভালো না দর্শক, আপনারা শুনলেন। সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু চৌগাছার গরু হাটে আট দাঁতের। চাচ্ছেন কত? পঁয়তাল্লিশ চাওয়া। কয়টা নেছেন গরু? তিনটা। কত হলে বিক্রি করবেন? একদম চল্লিশ। আপনারা শুনলেন দর্শক, চামড়া দেখতে পাচ্ছেন, একদম চল্লিশ। সম্পূর্ণ শুকনো হাড্ডিসার গরু ভরপুর আমদানি হয়েছে যশোর জেলার চৌগাছার গরুর হাটে। আপনারা দেখতে পাচ্ছেন। এইদিকে আরেকটা। কতদিন খাওয়ালে টাকা হবে?
পাশে ভাই পরিবর্তন হয়ে যাবে ভাই, এটা ভালো গরু।
এক মাসে হয়ে যাবে। তাহলে আমি কিনে দিই আপনারে, আপনি নিয়ে যান বাসায়।
হ্যাঁ এখনই নিয়ে যাবো রাজি।
রাজি? কয় দাঁত ভাই?
দাঁত ভাই সমান বয়স।
সমান বয়সের গরু আপনারা শুনলেন দর্শক, দেশি জাতের সমান বয়সের গরু। ভাই বাজার কেমন দেখছেন?
ও চাচা নাও, বাজার খুব একটা ভালো নয় ভাই।
খুব একটা ভালো না। এর কারণ কি মূলত?
ভাই এখন সব ধান ধান গুছাচ্ছে না,
আচ্ছা, মাঠে ধান কাটতেছে, হরতাল অবরোধ। চাচ্ছেন কত?
বান্ন হাজার আছে ভাই।
বান্ন চাচ্ছেন। বেচা বিক্রি
এ চল্লিশ বিয়াল্লিশ হলে ভাই সাইডে দেবো ভাই।
চল্লিশ বিয়াল্লিশ হলে ঝাড়ে দিবে। আপনারা শুনলেন দর্শক, চল্লিশ বিয়াল্লিশ হলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। হাড্ডিসার গরুগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভরপুর আমদানি হয়েছে। সামনে দেখতে পাচ্ছেন দুইটা। এই যে একটা গরু দর্শক, এই গরুটার ম্যাট, এই গরুটার পেটে মূলত কিরমিরি আছে দর্শক, যত্নের অভাব। এইগুলো নিয়ে প্রপারলি যত্ন করলে ভালো কিছু হবে। সামনে আর একটা দুইটা। কাকা কালোটা কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়স। চাচ্ছেন কত? বিয়াল্লিশ। শুনলেন দর্শক, সমান বয়সের একটা গরু, দেশি জাতের, বিয়াল্লিশ দাম চাচ্ছে। আর এইদিকে আর একটা আপনারা দেখতে পাচ্ছেন।
সাদাটা কয় দাঁত?
জানিস ভাই
আট দাঁত। চাচ্ছেন কত? আটচল্লিশ। বিক্রি
তেতাল্লিশ।
তেতাল্লিশ। শুনলেন দর্শক, আটচল্লিশ দাম চাচ্ছে, তেতাল্লিশ হলে বিক্রি হবে। দুইটা গরুই আপনারা দেখতে পাচ্ছেন, দুইটা গরুই মোটা ফ্রেমের গরু, তবে প্যাট মোটা। চৌগাছার গরু হাটে। আচ্ছা কাকা, কেউ যখন দুইটা একসাথে নিবে তখন তো একটু কম বেশি হবে, কম হবে না? হবে। এদিকে আমাদের নসিব ভাই বেচা বিক্রি করতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। নসিব ভাই, কয়টা হলো ভাই?
নসিম ভাই পঞ্চাশ ও দুটো দুটো পঞ্চাশ টাকা কথা কইতাছি না।
কয়টা? মাত্র দুইটা। এটা কত টাকা দাম বলছেন?
সাতাশ।
সাতাশ বলছেন। শুনলেন দর্শক, এটা সাতাশ বলছে আমাদের নসিব ভাই। কত হলে হবে?
ওই বত্রিশ। ওকার রশ্মিকা ব্যস্ত নাই।
বিক্রি করবেন না ভাই? আপনার কাছে তো বিক্রি করবে না,
বিক্রি করে মানে বউ বন্ধ পাইসবে না।
বউ পর্যন্ত বিক্রি করে দেবে নাকি? দেখা দেখি চলতেছে দর্শক। সাতাশ দাম বলছে, আপনারা দেখতে পাচ্ছেন গরুটা দেশি জাতের গরু, প্রচুর পরিমাণে আমদানি হয়েছে মোটা তাজাকরণের শুকনো হাড্ডিসার গরুগুলো চৌগাছার গরু হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেশি জাত, কুরাত জাত আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি যশোর জেলার চৌগাছার গরুর হাট থেকে। এইদিকে একটা দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের হাড্ডিসার গরু, হাড়ে মোটা একটা গরু, ডবল বডি, এইগুলোই গোস্ত বেশি ধরে। একটা বড় গরু দর্শক, বড় ফ্রেমের। কাকা এটা কয় দাঁত?
ছয় দাঁত,
ছয় দাঁত। শুনলেন দর্শক, ছয় দাঁতের গরু চৌগাছার গরুর হাটে। দেশি তো নাকি? কয়টা নেছেন গরু?
পাঁচটা।
পাঁচটা। এটা চাচ্ছেন কত?
এর দাম চাচ্ছি বাহান্ন,
বাহান্ন। আপনারা শুনলেন দর্শক, এত ঘুরতেছে, বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে গরুটা চৌগাছার গরুর হাট থেকে। বড় গরু দর্শক, বড় ফ্রেমের একটা গরু। এই গরুটার গায়ে প্রচুর গোস্ত ধরবে। কাকা একদম বলে দেন দর্শকদের।
একদম নেবো সাড়ে আটচল্লিশ।
সাড়ে আটচল্লিশ। আপনারা শুনলেন দর্শক, একদম সাড়ে আটচল্লিশ। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে চৌগাছার গরুর হাটে আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। যশোর জেলা ভরপুর আমদানি হয়েছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি মোটা তাজাকরণের গরুগুলো। এই দিকে একটা দেখতে পাচ্ছেন বড় ফ্রেমের গরু দর্শক, এই গরুগুলোর বেশি গোস্ত ধরে। জাস্ট গরুটার ফ্রেম দেখুন। কাকা চাচ্ছেন কত?
চাচ্ছি বাহান্ন।
বান্ন আপনার চাওয়া। কয় দাঁত?
চার দাঁত।
চার দাঁত। আপনারা শুনলেন দর্শক, চৌগাছার গরুর হাটে যশোর জেলা চার দাঁতের একটা গরু বান্ন মূলত দাম চাচ্ছে। বেচা বিক্রি
বেচা বিক্রি পঞ্চাশ হলে বেচ।
পঞ্চাশ। শুনলেন দর্শক, পঞ্চাশ হলে গরুটা বিক্রি করবে, পঞ্চাশ। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি। প্রচুর আমদানি হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার চৌগাছার গরুর হাটে হাড্ডিসার গরুগুলো।